আজকে কি রান্না করবো? এই দেখো মাছ ভাজা দিছি, মাছে অনেক এই জায়গায় অনেক মাছই, এই দেখো। তারপর এই যে আলু ভাজা রাখছি। আমার এটা হয়ে গেছে। এখন এটার ভিতরে একটু পানি দেব, এই মাছগুলো রান্না করবো। এই দেখো পানি দেওয়া দিতে আছি। এই দেখো এখন এটার ভিতরে আমি জিরা দেব, ওইটা আমি এই দেখো কে কেমন রান্না করো, আমি যেরকম রান্না করতে আছি ওরকমই। এই দেখো এখন এই দেখো আমি এটার ভিতরে মাছ দিয়ে দেবো, আলু দিছি আগে। এই দেখো আলু, এটা দেখাইতে পারি না, এই দেখো আলু। এখন এই মাছগুলো দিয়ে দেবো। এই দেখেছো আমার রান্নাটা কেমন হয় বইলো। এই এখন আমি এটা সরা দিয়ে ডেকে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।